অনলি 85,000 টাকা পালসার দিয়ে দিলাম।
ভাই আর কমায় না ভাই,
77,000 টাকা ডিসকভার দিয়ে দেন, চাঁদ রাত অফার।
ভাই ভাই আচ্ছা দিলাম যান। ওকে 18,000 যান ভাই, আর কমায় না।
1,17,000 টাকা রাইডার, 1,17,000 রাইডার। আজকে ঝগড়া করে যাবো আজকে আপনার সাথে। ওকে, 1,90,000 এফজেড ভার্সন 2, তাও 22-এর মডেল।
1,90,000 ভার্সন 2, 22-এর মডেল। এই যে 22-এর মডেল ইগনিটর কেউ দিবে এই দামে?
কত?
95,000 টাকা মাত্র।
22-এর মডেল 92,000 টাকা ইগনিটর।
আরো কমায় না ভাই।
আরে কমাইলে কি হয়েছে ভাই?
আচ্ছা যান দিয়ে দিলাম,
81,000 টাকা স্কুটি 21-এর মডেল দিয়ে দেন নাকি?
কিনা বেশি থাকে ভাই। আচ্ছা দিলাম 81,000।
1,25,000 টাকা অ্যাভেঞ্জার।
তাই আচ্ছা দিছি 25,000।
হ্যাঁ, 1,25,000 অ্যাভেঞ্জার।
ভাই একটাই স্পট নাই, গাড়ি একটু ভালো করে দেখেন। অফার ঈদের পরে কিন্তু এই দামে গাড়ি হবে না ভাইয়া।
আচ্ছা, 2,13,000,
2,13,000 FI ABS নাম্বার করা 77।
তাও নাম্বার করা। এই যে দেখেন ভাই, 75,000 টাকা ইগনিটর দিয়ে দেন। এই যে এটা মাত্র 82,000 টাকা লিবু, 10 বছরের কাগজ।
আচ্ছা দিলাম ভাই, ভাই কমান না ভাই। আচ্ছা 83 যান, 83 ভাই, প্রফিটই 2-4 হাজার টাকা ভাই।
83। আচ্ছা, 92,000 টাকা এনএস।
আচ্ছা দিলাম, আজকে সব দিব, যা বলবেন সব।
আচ্ছা, 1 লাখ টাকা আরটিআর,
আচ্ছা 1 লাখে দিছি যান আজকে সালাউদ্দিন ভাই যা ভাই।
আরেক হাজার টাকা ডিসকাউন্ট, 99,000 টাকা আরটিআর।
আচ্ছা দিছি 99 ভাই, যান ভাই, কমায়েন না ভাই প্লিজ ভাই।
68,000 টাকা ডিসকভার ভাই দিয়ে দেন না, চাঁদ রাত।
আচ্ছা দিছি 68 যান, চাঁদ রাতের কথা কইতে সব তো নিয়ে গেলেন।
68,
আচ্ছা দিলাম 80 দিছি যান ভাই।
80-তে 21 স্ট্রাইকার।
আজকে যে কি দাম বলতেছে সালাউদ্দিন ভাই, মানে বাড়াতে প্ল্যান করে 58 দিছি যান।
আচ্ছা নেক্সট 58। ও মাই গড, তাও সাউন্ড দেখেন একদম নতুন মতো আছে।
হ্যাঁ একদম নতুনের মতন সাউন্ড, নতুনের মতন সাউন্ড।
আজকে শুরু করবো কোন দিক থেকে?
আসেন এই সামনেতে শুরু করি বড় ভাই।
FZ version 2
FZ version 2 FI double disc, কালারটা ভাই জোস, এই কালারটা ভাই আমার ফেভারিট কালার, বাস্তব কথা যেটা।
double disc জোস। আচ্ছা, কত মডেল এটা? 20-এর না 22-এর?
22-এর ভাইয়া, 22-এর, 20-এর মডেলের দামে 22-এর মডেল গাড়ি দেবো ইনশাল্লাহ।
22-এর মডেল, তাই নাকি? 58 সিরিয়াল।
ইঞ্জিল একদম করকরা ভাই, দাম দিব মাত্র 1,90,000 টাকা।
আচ্ছা, 1,90,000।
স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, সব আছে, কি চান সব দিব ইনশাল্লাহ।
ওকে, 1,90,000 এফজেড ভার্সন 2, তাও 22-এর মডেল।
1,90,000 ভার্সন 2, 22-এর মডেল।
আচ্ছা,
এরপর আসেন এই যে 22-এর
22-এর।
FI ABS, 22-এর FI ABS black colour ভাই, ব্ল্যাক কালার যে কি রকম চাহিদা,
ওকে, এই দেখেন চাকার কন্ডিশনটা দেখেন, নেকেড ভার্সন।
নেকেড ভার্সন, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া, একদম ফ্রেশ গাড়ি।
এই যে 56 সিরিয়াল। ওকে
সামনের চাকাটা দেখান, মানে চাকা দেখলে বোঝা যায় গাড়িটা চলছে কত কিলো আর কি, মানে কি রকম কন্ডিশনে আছে, একটা ঘষা মাজা নাই কিন্তু ভাইয়া।
জি, কত টাকা এটা ভাইয়া?
মাত্র 2,15,000, 2,15,000 ভাই দিয়ে দিছি তো ভাই।
কত? একটু ধামাকা দেন ভাই, একটু অল্প একটু দেন।
হ্যাঁ আচ্ছা 13,000, 2,13,000 FI ABS নাম্বার করা।
2,13,000, তাও নাম্বার করা, এই যে দেখেন। ওকে,
এরপর আসেন N160, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এটা ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
N160, তাই
2,17,000 টাকা।
2,17,000-তে N160 number করা।
2,17,000-তে N160, 23-এর মডেল, নাম্বার করা। এই গাড়িটা ভাইয়া 1,40,000 কমে কোনোভাবে মিলাইতে পারবেন না। ওয়ান টেস্ট কেনেন আর নাম্বার করা কেনেন, মাত্র 2,70,000 দিছি যান।
আচ্ছা আচ্ছা, ফেজার দেখতে পাচ্ছি আমরা।
ফেজার 18 মডেল, এটাও চ্যালেঞ্জ প্রাইস থাকবে ইনশাল্লাহ ভাইয়া, 1,60,000 টাকা।
ওকে, 18 মডেল। কি কোন ভাই?
22-এর মতন সাউন্ড ইঞ্জিনের সাউন্ডটা দেখেন, 22-এর মতন সাউন্ড ভাই, ইঞ্জিনের সাউন্ডটা
1,60,000। কিসের 1,60,000?
কত ভাই? এই সাউন্ডটা দেখছেন ভাই, একদম ফ্রেশ।
1,58,000 টাকা ফেজার ভার্সন 2।
আচ্ছা দিছি 58 যান, 58 দিছি যান।
1,58,000। ও মাই গড, তাও সাউন্ড দেখেন একদম নতুন মতো আছে।
হ্যাঁ একদম নতুনের মতন সাউন্ড, নতুনের মতন সাউন্ড।
ওকে, নেক্সট,
এরপর আসেন ডিসকভার, 10 বছরের কাগজ ভাই।
10 বছরের কাগজ,
এটা হলো গিয়া 20 সাল থেকে 30 সাল কাগজ করা।
20 থেকে 30 পর্যন্ত।
না না সরি, এটা না, এটা না বলতেছি, এটা না।
আচ্ছা,
আসেন, এটা একদম ফ্রেশ গাড়ি, 2 বছরের, 2 বছরের, 21-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া, 20-এর মডেল, দিয়ে দিব মাত্র 80,000 টাকা, 80,000 টাকা মাত্র।
2 বছরের কাগজ করা, 80,000। হয় নাই, 75,000 দেন, 77,000 টাকা ডিসকভার দিয়ে দেন, চাঁদ রাত অফার।
কত ভাই? ভাই আর কমায়েন না ভাই, প্লিজ ভাই, 78 দিছি যান ভাই, ভাই আচ্ছা দিলাম যান ভাই।
ওকে,
এই অফার সীমিত সময়ের জন্য, ঈদের আগ পর্যন্ত, কিন্তু ঈদের পরে হবে না।
এনএস দেখতে পাচ্ছি।
এনএস ভাই, গাড়ি এটা 20-এর, কিন্তু কন্ডিশন ভাই 22-23-এর মতন, একটা স্পট নাই গাড়িতে, একটা স্পট নাই।
ও নো, আচ্ছা 22-23-এর মতো। ওকে
সামনের চাকা, পেছনের চাকা, গাড়ি ইঞ্জিনের চেহারা দেখেন ভাই কত নতুন।
ওকে,
মানে এইটার যে এত সুন্দর একটা কালার ভাই, এটা মনে হয় নতুন গাড়ির মতন দেখা যাইতেছে।
মানে এনএস যারা ফ্রেশ খুঁজতেছে, কত টাকা এটা?
হ্যাঁ তারা আসেন, তারা আসেন, দুইটা চাবি এখন আছে কিন্তু 20-এর, 20-এর, 20-এর।
মডেল পাইছে কত ভাই? 19 না 20? 20, 20।
হ্যাঁ এই যে দেখেন লুকিং গ্লাস কত সুন্দর, মানে একটা সাজানো গোছানো গাড়ি ভাইয়া।
আচ্ছা, মানে একদম সবকিছু করা আছে।
হ্যাঁ এর সবকিছু করা আছে। এটা দিয়ে দেব মাত্র 1,09,000 টাকা, 1,09,000 এনএস ভাই আর কমায় না ভাই।
1,09,000 এনএস, 1,05,000 এনএস,
আচ্ছা 1,07,000 দিছি যান, 1,07,000 দিছি যান, 1,07,000।
1,07,000 NS. ওকে, 4B, 4B double disc.
এরপর আসেন 4B double disc, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া, একদম ফ্রেশ, 20-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 30 serial, একদম ফ্রেশ ডাবল ডিস্ক, 1,22,000 টাকা।
Okay, 1,20,000 টাকা 4B double disc,
ভাই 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 আচ্ছা দিলাম যান, Salauddin ভাই কইছে না দেখে উপায় আছে।
1,20,000-এ 4B double disc. চাঁদরাত অফার, সালাউদ্দিন ভাই ভিউয়ার্স যারা আসবে সবাইকে ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা সবাই ডিসকাউন্ট দিয়ে দিছি চাঁদ রাত অফার, আইসা কিন্তু দামাদামি করেন না ভাই, প্লিজ রিকোয়েস্ট।
আচ্ছা, এসএফ
SF 18 model, SF 18 model, এটা পাচ্ছেন মাত্র 1,22,000 টাকা।
কিসের 1,22,000?
কত ভাই?
1,18,000 টাকা এসএফ দিয়ে দেন, চাঁদরাত অফার।
ভাই আর কমেন না ভাই, প্লিজ ভাই, ভাই। আচ্ছা 1,20,000 দিছি যান, আচ্ছা দিছি যান।
1,19,000, 1,19,000-এ এসএফ।
আচ্ছা 1,19,000 টাকা এসএফ, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, লিভু দেখতে পাচ্ছি আমরা।
আসেন এই যে বাঘের বাচ্চা একটা গাড়ি দেখায়, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 10 বছর গাড়ির কাগজ ভাই, 2030 সাল পর্যন্ত আছে, 30 সাল পর্যন্ত বাঁচবো কিনা সন্দেহ।
ওকে, 20-এর মডেল, 10 বছরের কাগজ করা, 30 পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, কত টাকা এটা?
মাত্র 85,000।
মাত্র 82,000 টাকা লিবু, 10 বছরের কাগজ।
ভাই ভাই কমান না ভাই। আচ্ছা 83 যান, 83 ভাই, প্রফিটই 2-4 হাজার টাকা ভাই, 83 দিছি যান।
83। আচ্ছা, হর্নেট
আসেন হর্নেট 20-এর মডেল, হর্নেট 20-এর মডেল, পিসের চাকা সামনের চাকা ব্র্যান্ড নিউ দিয়ে দিব।
20-এর মডেল। ওকে,
20-এর মডেল বাই 23 রেজিস্ট্রেশন, মাত্র 1,25,000 টাকা।
1,22,000 টাকা।
আচ্ছা দিছি 22, কি হইছে ভাই, 22-এ দিছি যান, 1,22,000।
হর্নেট আর একটু কমাবেন নাকি? 1,22,000 পারবেন আর কমাইতে?
আরো কমাবো কইতেছেন, 20-এর মডেল আর না ভাইয়া।
আচ্ছা, নেক্সট এনএস।
এরপর আসেন এনএস, এনএস এটা হচ্ছে আপনার 18 মডেল 160 সিসি, 18 মডেল 160 সিসি, এটা রাখা যাবে মাত্র 1 লাখ টাকা।
এনএস ওকে, 1 লাখ টাকা।
হ্যাঁ কত কত কত?
না, বেশি চাইছেন, এটা বাড়াই চাইছেন। 90,000।
90 না 95,000 টাকা ফিক্সড।
আচ্ছা, 92,000 টাকা এনএস।
আচ্ছা দিলাম, আজকে সব দিব, যা বলবেন সব।
আচ্ছা, হাং দেখতে পাচ্ছি এপাশে।
হাং ডাবল ডিস্ক, নতুন চাকা দেখেন, নতুন চাকা, সামনেরটা পিছেরটা, গাড়ি একদম সুপার ফ্রেশ, মাত্র 85,000 টাকা।
ওকে, অনলি 85, একদম ধামাকা দেন একটা।
জি 18 মডেল ভাইয়া।
চাঁদরাত অফার 80,000 টাকা।
আচ্ছা 83,000 যান ভাই, আর কমায় না ভাই।
82,000 টাকা হাং দিয়ে দেন।
আচ্ছা 82 দিছি যান
82। ফেজার।
ভাই। ফেজার যে নতুন গাড়ি ভাই, গাড়ি পুরান কিন্তু গাড়ির কন্ডিশন নতুনের মতন। এটা খালি গাড়ির লুকিংটা দেখেন, কত যে কাজ করানো এটা, কত যে মানে এক্সট্রা জিনিস লাগানো, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা কিচ্ছু না, দুটা চাকা নতুন ভাই।
আচ্ছা,
গাড়ির সাউন্ড, মডেল 16, 10 বছরের পেপারস, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া।
কত টাকা?
এটা দিয়ে দিব মাত্র 1,10,000 টাকা ভাই।
1,05,000 টাকা।
5,000 হবে না ভাই।
হয় ভাই, 1,07,000 টাকা ফেজার দেন না।
আচ্ছা 8,000 যান ভাই, আর কমায় না ভাই, বড় ভাই।
7,000, 1,07,000 ফেজার, ফেজার
আচ্ছা দিলাম 7 ভাই।
দিয়ে দেন। নেক্সট আরটিআর।
গাড়ি প্রায় আজকে ভাই এত কমাইতেছেন ভাই, বেশি চামো 5,000 করে।
না না না, এটা করলে কিন্তু হবে না।
হ্যাঁ 5,000 করে বেশি চামো কিন্তু ভাই। আচ্ছা দিলাম। এই যে 19-এর মডেল, 160 সিসি, একদম super fresh, super টুপার বাম্পার, এটা দিয়ে দিলাম মাত্র 1,03,000 টাকা।
19-এর মডেল। ওকে, আচ্ছা, 1,03,000,
পাচ্ছিল।
1 লাখ টাকা আরটিআর।
আচ্ছা 1 লাখে দিছি যান আজকে সালাউদ্দিন ভাই যান ভাই।
আরেক হাজার টাকা ডিসকাউন্ট, 99,000 টাকা আরটিআর।
আচ্ছা দিছি 99 যান ভাই, আর কমায় না ভাই প্লিজ ভাই।
98। আচ্ছা, 98 দিবে আসে। নেক্সট।
না 98 না ভাই।
আরে সালাউদ্দিন ভাই কাস্টমার যারা আসবে তারা দিবে 98, বাকিদের জন্য 1 লাখ যান।
আচ্ছা ঠিক আছে।
নেক্সট।
অ্যাপাচি RTR 15 model, একদম ফ্রেশ, চাকা দুটা নতুন, 10 বছরের কাগজ করা, 15 থেকে 25, একদম ফ্রেশ গাড়ি ভাই।
কত?
ইঞ্জিনটা এটা মাত্র 80,000 টাকা।
ধামাকা, লাস্ট ধামাকা।
লাস্ট ধামাকা 78, আর কমায় না ভাই।
77, 75।
আচ্ছা 77 দিছি যান।
আচ্ছা জিক্সার, জিক্সার আছে ভাই দুইটা, এটা ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক ব্ল্যাক কালার, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, 21-এর যেটাই নেন এটা হচ্ছে 1,48,000 টাকা।
জিক্সার দুইটা সিঙ্গেল ডিস্ক। আচ্ছা ঠিক করে চান, হইতাছে না, দেন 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 42।
ভাই ঠিক করে চাইতেছি ভাই, 50 কইতাম, 48 করে দিছে। আচ্ছা 45 যান ভাই, আর কমায়েন না ভাই, রিকোয়েস্ট না ভাই,
ভাই 1,43,000 টাকায় জিক্সার।
ভাই আর কমায়েন না ভাই। আচ্ছা দিছি 43-এ যান ভাই, 21-এর,
43 কত মডেল এটা? 21-এর, 21-এর মডেলের জিক্সার 1,43,000।
এর সাথে কমে আর কি দিব ভাই বলেন?
কি দিবেন?
43-এ দিছে জিক্সার গাড়ি, এই ফ্রেশ গাড়ি।
ইগনিটর
ইগনিটর 78,000 টাকা, 20-এর মডেল ভাই, 78 ভাই,
72,000 টাকা ইগনিটর, 75,000
75 করেন না ভাই, 77।
ভাই, 75,000 টাকা ইগনিটর দিয়ে দেন, এই যে এটা।
আচ্ছা দিলাম।
Okay next
এরপর আসেন Gixxer double disc black colour 21-এর, black colour 21-এর, দুটো চাকা নতুন, গাড়ি ফ্রেশ।
Gixxer.
এগুলো তো ভাই বলার অপেক্ষা রাখে না, এগুলো গাড়ি জন্মগতভাবে ফ্রেশ।
ওকে, কত এটা?
20-22-এর মডেল, 21-এর মডেল এটা, এটা দিয়ে দিব মাত্র 1,58,000 টাকা।
1,58,000, 1,50,000।
হ্যাঁ ভাই কমায় না ভাই, ডাবল ডিস্ক গাড়ি এই দামে পাবেন ভাই।
কত দিবেন কোন?
আচ্ছা 55,000 টাকা যান,
1,52,000-তে 21-এর মডেল জিক্সার।
আর কমায় না ভাই।
ভাই না ভালো দিয়ে দেন,
আচ্ছা দিয়ে দিছি 53,000 যান, 53, কমায় না ভাই, ভাই।
আবারও কয়েক হাজার টাকা বেশি, শুধু আমার জন্য 52 যান। আইসা যারা বলবে দিয়ে দিবেন।
আচ্ছা দিয়ে দিলাম যান।
Okay next
এরপর আসেন TVS Metro Plus, এটা হচ্ছে দুইটা গাড়ি আছে দেখেন, red colour black colour, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 70,000 টাকা।
Metro Plus. Okay অনলি 68,000 টাকা।
ভাই কমায় না ভাই,
68-তে মেট্রো প্লাস। ঈদের আগে চাঁদরাত অফার দিতে হবে তো ভাই, চাঁদরাত অফার।
ভাই আর কমায় না ভাই। আচ্ছা 69 করে দিছি যান ভাই, কমায় না ভাই, loss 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 loss.
আবার 69। কিপটামি করলে শুনেন loss. আচ্ছা আচ্ছা, নেক্সট নেক্সট মেট্রো প্লাস আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ এই যে এটা 69,000 যান, দিয়ে দিছি যান।
মানে মেট্রো প্লাস 69, মেট্রো প্লাস 69, যা যেটা লাগে।
জি ভাই কমাই দেয় গাড়িগুলা ভাই, আমার মতন দাম ভাই কেউ কমাইতে চায় না ভাই, কিন্তু আমি কমাই দেই ভাইয়া।
হ্যাঁ
এই যে 22-এর মডেল ইগনিটর কেউ দিবে এই দামে?
কত?
95,000 টাকা মাত্র।
22-এর মডেল 92,000 টাকা ইগনিটর।
আরো কমায় না ভাই।
আরে কমাইলে কি হয়েছে ভাই?
আচ্ছা যান দিয়ে দিলাম যান।
ওকে 22-এর মডেল ইগনিটর মাত্র, এটা কিন্তু নাম্বার করা, অন টেস্ট না কিন্তু, এই যে দেখেন নাম্বার করা।
22-এর মডেল ইগনিটর ভাই, নাম্বার করা, সব নাম্বার করা, ওয়ান টেস্টে খেলে একটা দুইটা গাড়ি আছে।
ওকে স্কুটি দেখতে পাচ্ছি
স্কুটি এটা হচ্ছে আপনার 21-এর মডেল, কিন্তু গাড়ির কন্ডিশন ভাই 23-এর মতন, মানে 24-ই বলা যায়, এত ফ্রেশ গাড়ি ভাই।
21-এর মডেল। আচ্ছা ভাই ভাবিকে গিফট করবে কত টাকা?
জি ভাই ভাবিকে গিফট করবে, আপু ভাইয়াকে গিফট করবে নাকি?
আচ্ছা কত?
মাত্র 85,000 টাকা।
মাত্র 80,000 টাকায় ভাবি ভাইকে গিফট করবে।
80,000 দিতে পারবো না ভাইয়া, কিনা বেশি ভাইয়া।
80তেই পারবেন, পারবেন আজকে।
আচ্ছা 82 দিছি যান,
81,000 টাকায় স্কুটি 21-এর মডেল দিয়ে দেন নাকি?
কিনা বেশি থাকে ভাই। আচ্ছা দিলাম 81,000।
আচ্ছা নেক্সট
এরপর আসেন, এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার, এটা দিয়ে দেবো মাত্র 80,000 টাকা।
স্ট্রাইকার অনলি 78,000 টাকা।
আচ্ছা দিছি 78-এ।
77।
আচ্ছা 78 যান।
আচ্ছা নেক্সট।
এরপর আসেন, এটা দিছি 65,000, 18 মডেল,
প্যাঁচ লাগাই লাইতেছেন আপনি ভাই, উল্টা পাল্টা।
65,000।
কিসের 65,000?
কত
এটা 60,000 টাকা,
ভাই? 60,000 এটা।
60,000 টাকা আর 75,000 টাকা।
আচ্ছা 60 দিছি, ঠিক আছে যান।
স্টিকারগুলো কই ভাই? গত ভিডিওতে 4-5টা ছিল।
নাই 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 নাই, বিক্রি হয়ে গেছে ভাই।
নেক্সট, এই যে দেখেন, এই যে রাইডার ভাই, কত মডেল এটা?
ভাইয়া রাইডার, রাইডার এটা হচ্ছে আপনার 23-এর মডেল, 23-এর মডেল।
23-এর মডেল,
এটা দিব মাত্র 1,20,000 টাকা, 1,20,000 রাইডার, নাম্বার করা না, ওয়ান টেস্ট।
1,20,000, নাম্বার করা অন টেস্ট। তাহলে 1,17,000 টাকা রাইডার, 1,17,000 রাইডার।
আচ্ছা 18,000 যান ভাই, 18,000, 18,000।
আজকে ঝগড়া করে যাবো আজকে আপনার সাথে রাত চাঁদ রাতে।
আচ্ছা দিলাম ভাই, কইছে ভাই এগুলা কিন্তু ভাই ঈদের অফার, ঈদের পরে কিন্তু এই দামে গাড়ি হবে না ভাইয়া, যেই বলেন ঈদের পরে হবে না, রিকোয়েস্ট ভাই।
1 লাখ। আচ্ছা ওকে। আচ্ছা, ঈদের পরে যদি এখান থেকে কোনো বাইক যদি ঈদের পর পর্যন্ত থাকা যায়, এই প্রাইসগুলো কিন্তু থাকবে না, প্রাইস বাইরে যাবে, তাই তো?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা নেক্সট,
এরপর আসেন এই যে স্ট্রাইকার, এটা হচ্ছে 21-এর, 21-এর মাত্র 85,000 টাকা।
21-এর মাত্র 80,000 টাকা 21-এর স্ট্রাইকার,
80,000-এ আচ্ছা দিলাম, 80 দিছি যান ভাই।
80-তে 21-এর স্ট্রাইকার।
আজকে যে কি দাম বলতেছে সালাউদ্দিন ভাই, মানে বাসাতে প্ল্যান করে আসছে।
আচ্ছা নেক্সট, আর কে আর?
আর কে আর 21-এর, 21-এর এটা দিছি মাত্র 55,000 টাকা ভাই।
50,000 টাকা, 49,
আর কমায় না ভাই, ভাই কমায় না ভাই। আচ্ছা দিছি যা 53,000, 53,000, কমায় না ভাই।
50, 53। আচ্ছা পালসার দেখতে পাচ্ছি পাশে,
পালসার এটা হচ্ছে আপনার 15 মডেল, 15 মডেল, 10 বছরের কাগজ, একদম ফ্রেশ গাড়ি কিন্তু ভাই।
15 মডেল।
15 মডেল গাড়ি 1 লাখ টাকার নিচে পাবেন, 1 লাখ টাকাও না, 95-এর নিচে, 90-এর নিচে, 88 ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই।
আচ্ছা কত কত কত? অনলি 85,000 টাকা পালসার দিয়ে দিলাম, দিয়ে দিছি।
আর কমায় না ভাই, কিনা বেশি ভাই, ভাই কিনা বেশি, 88 ভাই।
আয় হায়। আচ্ছা আর 2,000 টাকা দিলাম, 87, 87।
আচ্ছা 87 দিছি যান, 87,000।
ওকে,
এরপর আসেন ডিসকভার, 10 বছরের কাগজ ভাই।
ডিসকভার। ওকে,
গাড়ি কন্ডিশন মনে হয় যেটা মনে হয় যে 19-20-এর মডেল এরকম গাড়ি হলে গিয়ে 15 মডেল, 10 বছরের কাগজ, চাকা দুটো নতুন, গাড়ি একদম ফ্রেশ, একদম সুপার ফ্রেশ, দুইটা চাকা কিন্তু নতুন ভাই, পিছনের সামনের।
আচ্ছা ওকে, কত টাকা এটা?
ইঞ্জিনের চেহারা দেখেন কত সুন্দর, মাত্র 72,000 টাকা।
মাত্র 65,000 টাকা, 65, 68,000 টাকা ডিসকভার ভাই, দিয়ে দেন না চাঁদ রাত।
আচ্ছা 70 যান ভাই, ভাই কমায় না ভাই, বড় ভাই না ভাই, কমায় না ভাই প্লিজ ভাই। আচ্ছা দিছি 68 যান।
68।
চাঁদ রাতের কথা কথা সব তো নিয়ে গেলেন, এখন কাস্টমার যদি না আসে।
আচ্ছা সুজুকি, সুজুকি, সুজুকি,
সুজুকি 21-এর, সুজুকি 21-এর দিয়ে দিছি মাত্র 70,000 টাকা।
অনলি 70, 65, 65, 60, 62।
জি 21-এর মডেল দিছি 65 যান, আর কম হবে না ভাই, কমায় না।
আচ্ছা 63।
63 দিছি যান, 63 ভাই। আমি যে প্রাইস বলতেছি এটা কিন্তু দিবেন, আপনার প্রাইস কিন্তু ভাই কাস্টমার চিল্লাই আমার লাগে।
আচ্ছা আচ্ছা,
বাইরে কিছু গাড়ি আছে দেখাচ্ছি।
কি আনছেন এটা ভাই?
এটা রাজা বাদশাহ গাড়ি ভাই, রাজা বাদশাহ গাড়ি।
আয় হায়,
চেহারা দেখেন গাড়িটার, একদম ফ্রেশ।
কত মডেল এটা ভাই?
গাড়ির মডেল 18, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা, মডেল 18।
10 বছরের কাগজ করা।
ভাই এগুলা কিন্তু উঠায় ফেলবো ভাই, হ্যাঁ মানে এটা উঠায় ফেলবো আমি, আপনাকে সুন্দর করে দিব, সমস্যা নাই।
আচ্ছা, মানে কত সুন্দর গ্রাফিক্স করছে। আচ্ছা
একটা স্পট নাই কিন্তু, আপনার যদি না চান উঠায় একদম ক্লিন করে দেবো, পরিষ্কার করে দিব।
ভাই, এই অ্যাভেঞ্জারটা একটা ধামাকা অফার দিবেন আজকে।
ভাই ধামাকা অফার দিব এটাই, এটা মাত্র 1,30,000 টাকা।
হ্যাঁ, 1,30,000 অ্যাভেঞ্জার, 1,25,000 টাকা অ্যাভেঞ্জার।
হ্যাঁ 1,30,000 অ্যাভেঞ্জার। তাই আচ্ছা দিছি 25,000।
হ্যাঁ, 1,25,000 অ্যাভেঞ্জার।
ভাই একটা স্পট নাই, গাড়ি একটু ভালো করে দেখান ভাই, একটা স্পট নাই,
এই যে দেখেন, গাড়িটা যে চালাবে একবার, সে কিন্তু এটাকে নিতে হবে, এতটুকু শিওর।
100% নিতে হবে। যে কটা গাড়ি দেখাইছি ভাই সব গাড়ি ফ্রেশ, 10 বছরের কাগজ।
আচ্ছা,
এরপর আসেন RTR, এই যে লাল টুকটুক, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া।
RTR
গাড়ির সাউন্ড 22-এর মতন, কিন্তু মডেলটা হচ্ছে 18।
18,
গাড়ির সাউন্ড 22-এর মতন, মডেলটা হচ্ছে 18, মাত্র 1 লক্ষ টাকা, 1 লাখ টাকা ফিক্সড।
1 লাখ টাকা,
ভাই কমাই না ভাই, 1 লাখ টাকা ফিক্সড যান।
1 লাখ টাকা RTR।
কমাই দিলাম, 1 লাখ 5 ছিল ভাই, 1 লাখ টাকা দিছি যান।
আচ্ছা, SF দেখতে পাচ্ছি।
এরপরে আর নাই ভাই।
কুরিয়ারের কোনো ব্যবস্থা আছে কিনা?
100% কুরিয়ার করতে পারবেন, যে কোনো জেলা, যে কোনো থানায়, যেখানে মন চায় সেখানে।
আচ্ছা,
বান্দরবন থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া।
তেতুলিয়া।
10,000 টাকা অ্যাডভান্স করতে হবে আর 3,000 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ দিতে হবে।
আচ্ছা,
তবে এটা ঈদের পরে, ঈদের আগে কিন্তু হবে না ভাই, কুরিয়ার হবে না।
ঈদের আগের কুরিয়ার হবে না।
নাম ট্রান্সফার 7 দিনে করে দিব, না পারলে গাড়ি রিটার্ন, টাকা ব্যাক, কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা,
লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ। যারা আগারগাঁ থেকে আসবেন 5 মিনিট লাগবে, যারা মিরপুর 2 নাম্বার থেকে আসবেন 5 মিনিট লাগবে।
বলেন।
60 ফিট পাবনাগুলি হচ্ছে আমাদের শোরুমটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈদের অগ্রিম দাওয়াত সবাইকে, ঈদ মুবারক।